কিস্তি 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 মেলা। যারা চাচ্ছেন যে কিস্তিতে একটা ফোন পারচেস করবেন, হাতে নগদ টাকা নাই বাট অল্প কিছু টাকা আছে কিন্তু ভালো একটা ফোন চাই, তাদের জন্য। যেহেতু আমরা ফোনটা বারবার বা প্রতিনিয়ত কিনতে পারি না, দীর্ঘদিন পর পর এটা চেঞ্জ করি, তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল। শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিস্তিতে এই ফোনটা পারচেস করতে পারবেন। টেকনোর অফিসিয়াল সবগুলো ফোন এখানে আছে। সো এই ফোনগুলো আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। ডকুমেন্ট হিসাবে লাগবে voter I D card, bKash account, nominee এবং জব করলে জব আইডি কার্ড, পাশাপাশি বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই বেসিক্যালি এই ডকুমেন্টগুলো নিয়েই আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। সো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Tecno Spark forty pro. Spark forty pro one point five K and one forty four হার্টসের একটা অ্যামোলেড ডিসপ্লে। এটাতে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো এমএচের একটা বিগ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং প্রসেসর হিসেবে পাচ্ছেন MediaTek Helio G hundred ultimate processor, free লিঙ্কের সুবিধা, ডুয়াল স্পিকার, আইপি সিক্সটি ফোরের rating, type C, three point five M M headphone jack, camera module fifty মেগাপিক্সেলের, মানে ওভারঅল দুর্দান্ত একটা প্যাকেজ পাচ্ছেন আপনার স্পার্ক ফর্টি প্রোতে। এরপর নেক্সট যে ফোনটা দেখবো, যাদের বাজেট আর একটু বেশি, টোয়েন্টি ফাইভ কে, পঁচিশ হাজার টাকা যাদের বাজেট, আট দুশো ছাপ্পান্ন GB Tecno Spark forty pro plus. এই ফোনটা তো পাচ্ছেন আপনার one point five K resolution, one forty four হার্টসের একটা থ্রি ডি অ্যামোলেড ডিসপ্লে। এটা এটার মধ্যে পাচ্ছেন আপনারা মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আইপি সিক্সটি ফোর এবং ফ্রি লিঙ্ক। এছাড়াও এই স্লিম পাতলা ফোনটায় আপনারা পাচ্ছেন type C type C just অবিশ্বাস্য। টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যে ফোনটা দেখবো সেটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে hot product Pova slim five G. তিরিশ হাজার টাকা বাজেট, বাট মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে, ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আর টেলিকম। শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কানেক্ট হয়ে ঢাকার ভিতরে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আর এই স্লিম ফোনটাতে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার একশো ষাট এমএচের একটা বিগ বিগ ব্যাটারি, যেটা খুবই পাওয়ারফুল, এবং পাচ্ছেন three D curve five G phone. ধন্যবাদ, ভালো থাকবেন।